হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কোন টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি। তো ছোট্ট একটা এন্টার পরে আজকে ভিডিও শুরু করা যাক। আর যারা যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো গাইস শুরু করা যাক আজকের ভিডিওটা। সো গাইস এখানে আমি টাইটেল দিচ্ছিলাম বিপিএল কীভাবে দেখব। তো বিপিএল দেখবেন আপনার এইভাবেই, আপনারা ফার্স্টে ফার্স্টে গুগল প্লে স্টোরে চলে যাবেন। এই এখানে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাবেন, এখানে সার্চ করবেন যে যেখানে সার্চ করবেন Daraz, D A R A Z, এই দারাজ সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখবেন প্রথমে চলে আসবে দারাজ। এখানে আমার আগে তিন স্টোর করা ছিল, এখানে আমার আগে তিন স্টোর করা ছিল, তাই এখানটা আমি ওপেন করে নিচ্ছি। তো দেখতে দেখতে আমরা দারাজের ভিতরে ঢুকে গেলাম। তো আপনারা দারাজের ভাষাটা কীভাবে চাইতেছেন, ল্যাঙ্গুয়েজটা কীভাবে চাইতেছেন, বাংলা থেকে ইংলিশ। আমি সাধারণত ইংলিশেই দিয়ে দিচ্ছি। এই যে এখানে ইংলিশ টিপ দিলে এখানে ইংলিশ টিপ দিলে ইংলিশ হবে, আর বাংলা ক্লিক করে বাংলা ক্লিক হবে। তো ইংলিশে ক্লিক করে নিলাম। তো এখানে অনেক একটা পেজ আসবে, স্লাইডার আসবে। এখানে আপনারা করবেন কি, এখানে স্কিপ করে দিবেন। এখানে আমরা দারাজের ভিতরে ঢুকে গেছি। ঢুকতে ঢুকতে এই দেখতে পাচ্ছেন একটু অ্যাড অ্যাড বা তাদের প্রচারমূলক কিছু আসবে, তো সেটা আমরা কেটে দিব। এই যে এখানে লেখা বিপিএল হাত, বিপিএল এবার হাতে হাতে দেখুন ফ্রি। তো এখানে আমরা এখান থেকে দেখবো না, দেখ এখান থেকে দেখবো। এখানে দেখেন দেখে আছে বিপিএল, বিপিএল ক্লিক করব, একটু লোডিং নেবে। এই এখানে এখন ম্যাচ চলতেছে না, আমি অনেক অন্য টাইম বানিয়ে দিচ্ছি, তো এখন ম্যাচ চলবে না, এখন ম্যাচ চলতেছে না। ম্যাচ যেটা ম্যাচ চলবে এই জায়গায় লেখা থাকবে ওয়াচিং নো, এই যে এই জায়গাটা লেখা থাকবে ওয়াচ নো, এই যে এখানে লেখা থাকবে ওয়াচ নো। আর এখানে আপকামিং ম্যাচ আপনারা দেখতে পারবেন, মানে কার সাথে কার ম্যাচ আছে তা আপনারা এখান দিয়ে দেখতে পারবেন। একটু লোডিং হচ্ছে, দেখে নেন। এর নিচে আপনার টিম সামারি দেখতে পাবেন, সব দেওয়া এখানে সব দেওয়া আছে। ফাইনালটা হবে ফেব্রুয়ারি সতেরো তারিখে। হ্যাঁ, আর এখানে যে যে খেলা চলবে আপনি এখান থেকে একদম একেবারে ফ্রি ফ্রি ফ্রিতে দেখতে পারবেন ম্যাচটা। তো গাইজ ভিডিও কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন টপিকের উপরে ভিডিও চান বা আপনার কোনো প্রশ্ন বা থাকলে তা আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো ভিডিও এই আজকে এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।